এটা হচ্ছে মায়াবিনী লেক যাওয়ার রাস্তা। ফার্স্ট টাইম ওইদিকে গেছি, আর এদিকে রাস্তায় যায় না, পানছড়ি যাওয়ার রাস্তায় কোনোদিন যায় না, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। পানছড়ি রোডটা এত যে বাজে অবস্থা, সিঙ্গেল আসছি তবুও এত যে শরীর ব্যথা হয়ে গেছে ঝাঁকড়াইতে ঝাঁকড়াইতে, কি আর বলবো ভাই রে ভাই। পানছড়ি মানুষরা কিভাবে যায় ভগবান জানে। ক্যামেরাটা ভাইবোন ছড়া এই বাজারে এসে অন করছি। প্রায় দশটা সাড়ে দশটার দিকে বাসা থেকে রওনা দিচ্ছি, এখন বাজতে চলছে বারোটা একচল্লিশ, এখনো পৌঁছার নামগন্ধ নাই, প্রায় একটার দিকে পৌঁছবো মনে হয়। এটা হচ্ছে ভাইবোন ছড়া ব্রিজ, ভাইবোন ছড়া ব্রিজ, লতি বান মুখ চৈত্র বনবিহার, চন্দ্রনাথ চেয়ারম্যান পাড়া দিকে ঢুকতেছি। সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল সবাইকে স্বাগতম। সো দেখতে পাচ্ছেন শু, আমার ফ্রেন্ডের গিফট দেওয়া শু। আজকে পরে পানছড়ি যাব। সো এখন পানছড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হব। আজকে পানছড়ি যাব, পানছড়ি। চলো চলো চলো, সবাই চলে যাচ্ছে এখন, ভাই ব্রাদার্স মিলে এখন পানছড়ি উদ্দেশ্যে চলে যাচ্ছি। পাঁচশো টাকা দিন। না রে ভাই, তেল তোল নাই, তেল নিলাম পাঁচশো টাকার আলাদা। ওই লাগে কোনো রাইট পাওয়া যায় না ছিল তো। চলো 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 লা লাগাই। আমি সব সময় টিম নিয়ে গেলে আমি সব সময় সবার পিছনে যাই, সো ভালো লাগে। ইতিমধ্যে আমরা আছি ভাইবোন ছড়া। তো দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আসছি ভাইবোন ছড়া। ভাইবোন ছড়া এখন বাজারের মধ্যে আছি। দেন এখন কোথায় যাব জানি না, আমাদের টিমের জন্য অপেক্ষা করতেছি, টিম মেম্বার পিছনে আছে। অনেকদিন পরে আমরা আসছি, দেখতে পাচ্ছেন আমরা আসছি, আরও আছে পিছনে। অনেকদিন পরে আসলাম ভাইবোন ছড়া একদিকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইবোন ছড়া।
কি বলে এটা, ভাইবোন ছড়া, এটা জিসি দিঘিনালা জিসি। এদিকে রোডটা কিন্তু অনেক সুন্দর, লক্ষ্মীমুড়া রোড নাকি যায়নি, লক্ষ্মীমুড়া রোড বলে। ভাইবোন ছড়া এদিকে, ভাইবোন ছড়া এদিকে। পানছড়ি রোডটা এত যে বাজে, একদম পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে। টিম মেম্বার চলে আসছে এখন, চলে আসছে, চলে যাচ্ছি। রোডটা কিন্তু আমি চিনি না, এটা হচ্ছে মায়াবিনী লেক যাওয়ার রাস্তা। ফার্স্ট টাইম ওইদিকে গেছি, আর এদিকে রাস্তায় যায় না, পানছড়ি যাওয়ার রাস্তায় কোনোদিন যায় না, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। হ্যাঁ, পানছড়ি রোডটা এত যে বাজে অবস্থা, সিঙ্গেল আসছি তবুও এত যে শরীর ব্যথা হয়ে গেছে ঝাঁকড়াইতে ঝাঁকড়াইতে, কি আর বলবো ভাই রে ভাই। পানছড়ি মানুষরা কিভাবে যায় ভগবান জানে। ক্যামেরাটা ভাইবোন ছড়া এই বাজারে এসে অন করছি। প্রায় দশটা সাড়ে দশটার দিকে বাসা থেকে রওনা দিচ্ছি, এখন বাজতে চলছে বারোটা একচল্লিশ, এখনো পৌঁছার নামগন্ধ নাই, প্রায় একটার দিকে পৌঁছবো মনে হয়, ভগবান জানে। বাইশতম কি আচরীয় গুরু পূজা, ও মেলায় আসছে, ও মেলায় যাইতেছে বলতেছে। ভাইবোন ছড়া ব্রিজ, এটা হচ্ছে ভাইবোন ছড়া ব্রিজ, ভাইবোন ছড়া ব্রিজ এটা। ও মাই গড, রাস্তা একটু ভালো একটু খারাপ। ও পানছড়ি সাত কিলোমিটার, এদিকে কি যায় কি জানে। পানছড়ি সাত কিলোমিটার।
কেমনে আইলি?
কেমনে আইলি,
হ্যাঁ,
কেমনে আইলি? Six kilo. অবস্থা।
না না তো আয়া খুশি মেলা করে কালাও গিয়া আইলি বলে দেখি গেলি, মায়া দেখি বলে।
কি রাস্তা ভালো। পানছড়ি পানছড়ি রাস্তা এদিকে ঠিক আছে, মোটামুটি অনেক ভালো, জো সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর। পানছড়ি পানছড়ি পানছড়ি। ভয় আপনার তো খেয়াল কো কোন দিকে কোন দিকে? ওরে লতি বান মুখ চৈত্র বনবিহার চন্দ্রনাথ চেয়ারম্যান পাড়া এদিকে ঢুকতেছি। লামে বোমে বোমে লা সিসা লামে সিসা লামে লা তো তিও বমসি
লামে লামে আজ গানে মামলো কি এ না থই গেলে চলে যা যা ঠুকা চলে গেল মে চলে ওয়া কেউ মা চাষা সি পাবে না মামলা যা ওই রাইয়া
তারপরে তো তারপরে তারপরে তো থেবে না।
রাইয়া এ রাইয়া চলু লা চলু লা এ চলু মে এ রাইয়া।
রং ইয়াং দো দো ছড়ে আয়ো আয়ো রং ইয়াং দো ছবিয়া বাহ বলাই রং বাং বাং রাস্তা না চিনে।
রাস্তা ঠিক আছে, রাস্তা রাস্তা ঠিক আছে না। ওরে বা ইংল্যান্ড, ও সেই পানছড়ি উপজেলা ইউনিয়ন কমিউনিটি সেন্টার, সেই দেন না দে দইন্দারানে সেই সুন্দর সুন্দর। সেই সেই।